আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা জঙ্গলের ভিতরে আসছি আমরা। এখানে আগে কোনো বাড়ি ঘর ছিল না, এখন বর্তমানে তারা বসবাস করতেছে। এই যে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, আগে জঙ্গলই ছিল। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য আসলাম। আপনারা আমার এই ভিডিওটা দেখবেন আর একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, ওয়াচ টাইম নিয়ে দেখবেন। আশা করি আমার এই ভিডিওগুলো ভালো লাগবে আপনাদেরকে। আর এই যে এই জায়গার নাম হচ্ছে মহানন্দা। এখানে একটা কালভার্ট ছোট্ট দেখতে পাচ্ছেন,
মারা নদী।
এটা হচ্ছে সড়ক রাস্তা। আমরা এই রাস্তা দিয়েই যাওয়া আসা করতাম আগে, এখন তো করি নাই অনেকদিন থেকে। এই যে ট্রাক একটা সামনে, এই জায়গাগুলো বাংলাদেশের একটা দেখার মতন জায়গা। আমরা ঢাকা শহরে আনাচে কানাচে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এরকম সৌন্দর্য রাস্তা আর সৌন্দর্য হাওয়া এই আমরা মনে হয় কোনোদিন পাই নাই। তো আজকে আপনাদেরকে এসব নিয়েই আপনাদের কাছে একটা নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য আসলাম। আমার ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এ পর্যন্ত।